যে সমস্ত মেয়েরা ইউরোপিয়ান লাইফস্টাইল পছন্দ করে তারা কাজাখস্তান আসুন। কাজাখস্তান আসলে আপনাদের মন মতো একটা দেশ পাবেন, ইউরোপিয়ান লাইফস্টাইল পাবেন, দেশটা দেখতেও ইউরোপের মতো অনেক সুন্দরী। তাহলে যে সমস্ত মেয়েরা স্বপ্ন দেখেন, মেয়েরা কিন্তু স্বপ্ন দেখে ইউরোপের মতো কোনো দেশে যাওয়ার জন্য। তো এই সমস্ত মেয়েরা আমি মনে করি কাজাখস্তানে আসলে তাদের মন মতো একটা দেশ পাবে। কাজাখস্তানে কিন্তু অনেক বাঙালি মেয়ে আছে, স্টুডেন্ট, এছাড়াও এমনিতে কাজ করে। তো যে সমস্ত মেয়েরা ভালো একটা দেশে আসতে চান, ইউরোপে রাশিয়ান ফিল নেবেন এমন একটা দেশে আসতে চান, তাহলে আপনারা কাজাখস্তানে আসুন। টাকা দিয়ে আসবেন, টাকা ইনকাম করবেন। এটা মিডল ইস্টের মতো নিয়ম না কাজাখস্তান। কাজাখস্তানে আপনার টাকা দিয়ে আপনি আসবেন, আপনার স্বাধীন মতো আপনি টাকা ইনকাম করবেন, আপনাকে কেউ বাধা দিবে না। আর মেয়েদের যে কাজগুলো আছে বলি শোনেন। মেয়েদের কাজ হলো রেস্টুরেন্টে যেমন যে কাজগুলো থাকে, শেফের হেল্পার, রান্নাঘরের হেল্পার হিসেবে কাজ করতে পারবে, ডিশ ওয়াশিং কাজ করতে পারবে, ক্লিনিং কাজ করতে পারবে, তারপরে বারে বিভিন্ন রকম কাজ করতে পারবে, ক্যাসিনোতে, তারপর বিভিন্ন কোম্পানিতে প্যাকেজিংয়ের কাজ করতে পারবে, পশুদের এখানে যে বিড়াল আছে, কুকুর আছে, এগুলোর খাবার প্যাকেজিং করা যায় এমন স্যার কি আছে। তারপরে আরও অন্য অন্য বিভিন্ন খাবার আইটেম প্যাকেজিংয়ের কাজ আছে। যে সমস্ত আপুরা আসতে চান তারা আসলে মাসে সর্বনিম্ন 70,000 টাকা ইনকাম করতে পারবেন। তে আপনার কাজাখস্তানে আসতে তো আহামরি এত টাকা লাগে না, মিডিয়াম একটা বাজেট লাগে। ছেলে হোক আর মেয়ে হোক, যদি টাকা দিয়ে আসতে পারেন টাকা ইনকাম করতে পারবেন। অনেক মেয়েরাই তো 5 লক্ষ 6 লক্ষ টাকা দিয়ে আসতে চায় না, কিন্তু তারা চায় যে মিডল ইস্টে মাগনা মাগনা ফিরে যাইতে। ফিরে গেলে কি আর ভালো থাকা যা, বুঝতে হবে। টাকা দিয়ে যে দেশে যাবেন ওই দেশে টাকা ইনকাম করতে পারবেন। কাজাখস্তানে টাকা দিয়ে আসুন, টাকা ইনকাম করতে পারবেন, নিজের স্বাধীন মতো চলতে পারবেন। তা আপুদের বেশি পছন্দ মিডল ইস্টে। ওই যে কফিলেরা ফিরে ফিরে নিয়ে যান, নিয়ে গিয়ে পরে কি করে এটা সবাই জানে। খুব কমই আছে ভালো, কিন্তু বেশিরভাগই খারাপ হয়। যে সমস্ত মেয়েরা ইউরোপিয়ান লাইফস্টাইল পছন্দ করে তারা কাজাখস্তানে আসুন।
কাজাখস্তান আসলে আপনাদের মন মতো একটা দেশ পাবেন, ইউরোপিয়ান লাইফস্টাইল পাবেন। দেশটা দেখতেও ইউরোপের মতো অনেক সুন্দরী। তাহলে যে সমস্ত মেয়েরা স্বপ্ন দেখেন, মেয়েরা কিন্তু স্বপ্ন দেখে ইউরোপের মতো কোনো দেশে যাওয়ার জন্য। তো এই সমস্ত মেয়েরা আমি মনে করি কাজাখস্তানে আসলে তাদের মন মতো একটা দেশ পাবে। কাজাখস্তানে কিন্তু অনেক বাঙালি মেয়ে আছে, স্টুডেন্ট, এছাড়াও এমনিতে কাজ করে। তো যে সমস্ত মেয়েরা ভালো একটা দেশে আসতে চান, ইউরোপে রাশিয়ান ফিল নেবেন এমন একটা দেশে আসতে চান, তাহলে আপনারা কাজাখস্তানে আসুন, টাকা দিয়ে আসবেন, টাকা ইনকাম করবেন। এটা মিডল ইস্টের মতো নিয়ম না কাজাখস্তান। কাজাখস্তানে আপনার টাকা দিয়ে আপনি আসবেন, আপনার স্বাধীন মতো আপনি টাকা ইনকাম করবেন, আপনাকে কেউ বাধা দিবে না। আর মেয়েদের যে কাজগুলো আছে বলি শুনেন। মেয়েদের কাজ হলো রেস্টুরেন্টে যেমন যে কাজগুলো থাকে, শেফের হেল্পার, রান্নাঘরের হেল্পার হিসেবে কাজ করতে পারবে, ডিশ ওয়াশিং কাজ করতে পারবে, ক্লিনিং কাজ করতে পারবে, তারপরে বারে বিভিন্ন রকম কাজ করতে পারবে, ক্যাসিনোতে, তারপর বিভিন্ন কোম্পানিতে প্যাকেজিংয়ের কাজ করতে পারবে, পশুদের এখানে যে বিড়াল আছে, কুকুর আছে, এগুলোর খাবার প্যাকেজিং করা যায় এমন স্যার কি আছে। তারপরে আরও অন্য অন্য বিভিন্ন খাবার আইটেম প্যাকেজিংয়ের কাজ আছে। যে সমস্ত আপুরা আসতে চান তারা আসলে মাসে সর্বনিম্ন 70,000 টাকা ইনকাম করতে পারবেন। তে আপনার কাজাখস্তানে আসতে তো আহামরি এত টাকা লাগে না, মিডিয়াম একটা বাজেট লাগে। ছেলে হোক আর মেয়ে হোক, যদি টাকা দিয়ে আসতে পারেন টাকা ইনকাম করতে পারবেন। অনেক মেয়েরাই তো 5 লক্ষ 6 লক্ষ টাকা দিয়ে আসতে চায় না, কিন্তু তারা চায় যে মিডল ইস্টে মাগনা মাগনা ফিরে যাইতে। ফিরে গেলে কি আর ভালো থাকা যা, বুঝতে হবে। টাকা দিয়ে যে দেশে যাবেন ওই দেশে টাকা ইনকাম করতে পারবেন। কাজাখস্তানে টাকা দিয়ে আসুন, টাকা ইনকাম করতে পারবেন, নিজের স্বাধীন মতো চলতে পারবেন। তা আপুদের বেশি পছন্দ মিডল ইস্টে। ওই যে কফিলেরা ফিরে ফিরে নিয়ে যান, নিয়ে গিয়ে পরে কি করে এটা সবাই জানে। খুব কমই আছে ভালো, কিন্তু বেশিরভাগই খারাপ হয়।